বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখাবো কক্সবাজার ইনানী থেকে সরাসরি কেমনে সেন্টমার্টিন যাওয়া যায়। আমাদের সাথে আজকে আছে মিরজান ভাই, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। সে আজকে আমার সাথে কক্সবাজার ইনানী থেকে সেন্টমার্টিন যাবে। আমরা সেন্টমার্টিন এক রাত থাকবো, ওখান থেকে আবার কক্সবাজার আইসা 2 রাত থাকবো। আজকে আপনাদেরকে দেখাবো কেমনে সেন্টমার্টিন যাওয়া যায় ইনানী থেকে। এটা হলো আমাদের শিপ, এটা হলো বাংলাদেশের সবথেকে বড় একটি জাহাজ, 12 আউলিয়া জাহাজ। এই জাহাজের মধ্যে করে আমরা ইনানী থেকে সেন্টমার্টিন যাব। আমাদের বলতে বলতে আমরা এখন সেন্টমার্টিন পৌঁছে গেছি। এখন আমরা সবাই সেন্টমার্টিন নামবো। খুব সুন্দর একটি উপভোগ করার জায়গা হলো সেন্টমার্টিন। নীরবে যে কেউ এসে নিরিবিলি সময় কাটাবার জন্য সেন্টমার্টিন আসতে পারেন। আইতে না আইতেই আমাদের মিরজান ভাই সে আর দেরি করলো না, খুব তাড়াতাড়ি নেমে পড়েছে সেন্টমার্টির সমুদ্র মধ্যে, পানিতে সাঁতার কাটছে। সে একটা এনজয় করেন। আমাদের আস্তে আস্তে এখন আমরা পুরা সেন্টমার্টিনটা ঘুরে দেখব। আমি আর মিরজান ভাই একটি মোটরসাইকেল নিলাম 1 ঘন্টার জন্য 300 টাকা দিয়ে। আপনারা চাইলেও 1 থেকে 2 ঘন্টার জন্য নিতে পারেন একটি মোটরসাইকেল বাইক ভাড়া, যে বাইকের মাধ্যমে সবাই সেন্টমার্টিন ঘুরে দেখতে পাবেন। 2 ঘন্টার জন্য সেন্টমার্টিন মোটরসাইকেল ভাড়া নিলে পুরাটা সেন্টমার্টিন উপভোগ করতে পারবেন। এখন আমি ড্রাইভ করতেছি, আমার পিছনে মিরজান ভাই বসে রয়েছে। মাঝে মাঝে প্রচুর পরিমাণ বালু, আস্তে ধীরে চালাতে হবে।
খুব সুন্দর একটা এনজয়। চারদিকে দেখবেন শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, চারদিকেই পানি, মাঝখানে একটি দ্বীপ, তার নাম হলো সেন্টমার্টিন। আপনারা আরেক কাম করতে পারেন, প্রতি ঘন্টার জন্য 50 টাকায় একটি করে সাইকেল পেতে পারেন, অথবা সাইকেলের থেকে মোটরসাইকেলই ভালো হবে, কেন সাইকেল এই বালু দিয়ে চালাইতে খুবই কষ্টকর। আপনি এক ঘন্টার জন্য 300 টাকা দিয়ে নিলে দেখা গেছে তেলের খরচ সহ আপনি মোটরসাইকেল 300 টাকা পাচ্ছেন, বাড়তি আপনার তেল খরচ দিতে হবে না। সেই একটি এনজয় করতেছি। আমরা শুধুই দুইজন সেন্টমার্টিন আসছি, আমাদের সাথে আর কেউ নাই। আমার সাথে খুব মিরজান ভাই খুব মনের একজন মানুষ, আগে ছিল আমার সাথে খুব ঘনিষ্ঠ বন্ধু, সে হলো আমার আঙ্কেল। সে তো এখন চলে গেছে সাউথ কোরিয়া, এর জন্য এখন আমার সাথে মিরজান ভাই, যেখানে যাই মিরজান ভাইকে সাথে নিয়ে যাই। প্রচুর বালু, বালুতে আমার গাড়িটা আটকা পড়েছে, এখন আর ঠেলাঠেলি করতেছি, উঠতেছে না, দেখি কি করা যায়। প্রচুর পরিমাণে বালু, আমি যেহেতু পারলাম না, আমার মিরজান ভাই এখন চালাচ্ছে। আমি মিরজান ভাইকে বাইকটি দিয়ে আমি পিছনে বসে রইলাম, একটু উপভোগ করতেছি। আমার মিরজান ভাই খুবই ভালো মানের গাড়ি চালাইতে পারে, খুব হাসি খুশির একটি মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন। হাসি খুশির একটি মানুষ। আমি যদি কখনো বলি মিরজান ভাই এই দিকে যেতে হবে, সে চোখ মুঞ্জাই বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে চলো যাই। সে সব কিছুর মধ্যে এক্সপার্ট।
প্রচুর মানুষ, কেউ হাঁটে হেঁটে সেন্টমার্টিন উপভোগ করতেছে। আপনারা চাইলেও এইগুলা প্রতি ঘন্টায় 30 টাকা ভাড়া নিয়ে বসে থাকতে পারবেন। মির্জান ভাই খুব সুন্দর বাইক করে। এই দিক দিয়ে আপনারা কেউ চাইলে রিসোর্ট নিতে পারেন, সাথে মাচান পাবেন ফ্রি। এগুলা সব রিসোর্ট, যে কেউ চাইলে সেন্টমার্টিন পশ্চিম পাড়া একটি নাম আছে, ওইখানে আসতে হবে। এখন আবার আমি বাইক একটু চালাচ্ছি, আমাদের মির্জান ভাই একটু হেঁটে হেঁটে দেখছে। এটা হলো আমাদের রিসোর্ট থেকে সুন্দর একটা উপভোগ করতেছি। এটা হলো আমাদের মাসাং, এটা হলো আমাদের রিসোর্ট, এটা হলো সোফার বসে সরাসরি উপভোগ করতে পারবেন। সুন্দর একটি রাত কাটাইছি এই রিসোর্টে। এই রিসোর্টের মাত্র ভাড়া হলো এক রাতের জন্য 1300 টাকা দিয়েছিলাম আমরা এই রিসোর্টটার। যে কেউ চাইলে এই রিসোর্টে আসতে পারেন। নিরিবিলি সুন্দর একটি রিসোর্ট, সবার জন্য পারফেক্ট একটা রিসোর্ট। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের বারো আউলিয়া জাহাজটি সামনে খাড়া আছে। এখন আমরা বারো আউলিয়া জাহাজ দিয়ে চলে যাব। যাওয়ার টাইমে মনটা একটু মির্জান বাড়ি খারাপই, কারণ সেন্টমার্টিন এমন একটা সৌন্দর্য একটা জায়গা, এখানে কার না ভালো লাগে। চাইলে যে কেউ কমপক্ষে 2 রাতের জন্য আসবেন, এক রাতের জন্য আসবেন না। এক রাতের জন্য আসলে মন ভরবে না। সেন্টমার্টিন যে কয়টা জাহাজ আছে সব থেকে বড় জাহাজ এটা হলো বারো আউলিয়া জাহাজ, একদম নিরাপদ। আপনারা যে কেউ বারো আউলিয়া জাহাজে আসতে চাইলে সোজা কক্সবাজার থেকে ইনানি চলে আসবেন। ইনানি থেকে বিভিন্ন প্যাকেজের টিকিট আছে। সর্বনিম্ন ভাড়া হলো 600 টাকা। সর্বনিম্ন 600 টাকা ভাড়া হলো শুধু যাওয়ার জন্য, যাওয়া আসার জন্য হলো 1200 টাকা।